গ্যাস্ট্রিক সমস্যা, যা গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা হিসেবেও পরিচিত, পেট এবং অন্ত্রকে প্রভাবিত করে। এই সমস্যাগুলি খাবারে অনিয়ম, জীবনধারা, অতিরিক্ত ধূমপান, মানসিক চাপ, অনিদ্রা এবং অন্তর্নিহিত চিকিৎসা অবস্থা সহ বিভিন্ন কারণের জন্য দেখা দিতে পারে। তবে কিছু ঘরোয়া উপায় আছে যার মধ্যে গ্যাস, বুক জ্বালা, অম্বল এগুলো থেকে রেহাই পাওয়া যায়। যেমন খাদ্যের পরিবর্তন করা সবার আগে, মশলাদার চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। অল্প অল্প করে ঘন ঘন খাবার খাওয়া এবং হাইড্রেটেড থাকাও উপকারী। নিজেদের লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। ধ্যান, যোগব্যায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের মতো কৌশলগুলির মাধ্যমে চাপ নিয়ন্ত্রণ করা গ্যাস্ট্রিকের অস্বস্তি কমাতে পারে। নিয়মিত ব্যায়ামের ফলে খাবার হজম তাড়াতাড়ি হয় এবং কোষ্ঠকাঠিন্যের উপসর্গগুলিও দূর হয়। হজমের জন্য দারচিনি খুবই ভালো। এক গ্লাস জলে আধ চামচ দারচিনির গুঁড়ো দিয়ে ফুটিয়ে দিনে দু থেকে তিনবার খেলে গ্যাস দূরে থাকবে। প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্স সমৃদ্ধ খাবার যেমন দই, সবজি ডায়েটে অন্তর্ভুক্ত করা একটি স্বাস্থ্যকর অন্ত্রের মাইক্রোবায়োমকে উন্নীত করতে পারে। পুদিনা পাতা গরম জলে ফুটিয়ে খেলে পেট ফাঁপা, বমি বমি ভাব এগুলো সব দূর হয়। মৌরি ভেজানো জল খেলে পেট ঠান্ডা থাকে। লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিকে বুক জ্বালা, গ্যাস দূর হয়, সঙ্গে মুখের দুর্গন্ধও দূর হয়। আবার এলাচ গুঁড়ো খেলেও অনেক সময় অম্বল কম হয়। এই সমস্ত উপায় অবলম্বন করলে গ্যাস অম্বল থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে।